আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নতুন ভোটার হয়েছেন, এনআইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করেছেন কিন্তু এখনও স্মার্ট কার্ড হাতে পান নাই, আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা কীভাবে চেক করে দেখবেন সেই প্রক্রিয়া দেখানোর জন্য চেষ্টা করব। আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়েও চেক করে দেখতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা। আপনারা যদি চেক করে দেখতে চান তাহলে আপনার হাতে যে স্মার্টফোনটি আছে এই স্মার্টফোনের গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার পর এই যে সার্চ করার অপশনটা আছে এখানে আপনারা লিখবেন এনআইডি। এটা লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এনআইডি কার্ডের একটা লিঙ্ক উপরে শো করবে, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন এনআইডি কার্ডের যে মেন ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আসার পর এই যেখানে দেখেন লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস, তার নিচে দেখেন লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা এরকম অপশন দেখতে পাবেন। এখানে দেখেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বর বা এনআইডি কার্ড যদি হাতে পেয়ে থাকেন তাহলে সেটা দিবেন। আর যদি এনআইডি কার্ড আপনার অনলাইন থেকে ডাউনলোড করে না থাকেন আপনার যে ফর্ম নম্বরটা আছে সেটা দিলে হবে। এখানে আপনার ফর্ম নম্বরটা দিবেন বা এনআইডি কার্ডের নাম্বার দিবেন। তারপর নিচে জন্ম তারিখ আছে এটা দিবেন। দেখেন আমি দিয়ে নিচ্ছি। তারপর এই জন্ম তারিখটা দিয়ে নেবেন বন্ধুরা। তারপর দেখেন নিচে একটা কোড আছে, এই কোডের মধ্যে যা যা আছে এই যে একটা ব্ল্যাঙ্ক ঘর আছে এখানে আপনারা উঠাবেন। তার নিচে আমরা চলে যাব, দেখেন এই যে সাবমিট করার একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। বন্ধুরা, আপনার স্মার্ট কার্ড যদি হয়ে থাকে তাহলে এই যেরকম অপশন দেখাবে। দেখেন এই যেখানে স্ট্যাটাস কমপ্লিট। আপনার স্মার্ট কার্ডটি যদি হয়ে থাকে তাহলে এই যেরকম অপশন আসবে। দেখেন এই যেখানে লেখা আছে স্ট্যাটাস কমপ্লিট, তারপরে দেখেন বক্স আইডি চলে আসবে, তারপর আছে সিওএম পিআইডি, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, কন্ট্রাক্ট অ্যাড্রেস সব কিছু কিন্তু চলে আসবে। বন্ধুরা, তাহলে আপনারা কিন্তু নিজেই চেক করে দেখতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা। তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।